সুপ্রিয় দর্শক, স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল ইরাবতীর চুপকথা সিরিয়ালটি শুরু থেকেই দর্শকদের কাছ থেকে দারুণ সাড়া পেয়েছে। গল্পটি সাজানো হয়েছে ইরাবতীর জীবনকে ঘিরে, যদিও বর্তমানে গল্প নানান দিকে ছড়িয়ে গেছে। বিয়ে করেছে ইরাবতী এবং নানান নাটকীয়তার মধ্য দিয়ে একটি কন্যা সন্তানের মা হয়েছে ইরাবতী। পর্দায় নাম তার আরুশি, কিন্তু দর্শক আপনারা কি জানেন আরুশি বাস্তবে আসলে কে, কি তার আসল পরিচয়? জানতে হলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। আরুশির আসল নাম কার্তিশা ভট্টাচার্য। কার্তিশার বর্তমান বয়স মাত্র ছয় বছর। কার্তিশার বাবার নাম কনাদ ভট্টাচার্য এবং মায়ের নাম প্রিয়াঙ্কা ভট্টাচার্য। কার্তিশার পরিবার থাকে হাওড়ার শিবপুরে। এই অল্প বয়সে বেশ কয়েকটি সিরিয়ালে অভিনয় করেন কার্তিশা। দ্বীপ জেলে যায়, ছদ্মবেশী, রাঙিয়ে দিয়ে যাও, গল্প হলেও সত্যি সিরিয়ালে বেশ দক্ষতার সাথেই অভিনয় করেন শিশু এই অভিনেত্রী। অভিনয়ের সাথে সাথে পড়াশোনাটাও করছে বেশ মন দিয়ে। বর্তমানে গোখলে মেমোরিয়াল গার্লস স্কুলের জুনিয়র সেকশনে ক্লাস টুতে পড়াশোনা করছে। অভিনয়ের জন্য স্কুল থেকেও খুব সাপোর্ট পায়। সপ্তাহে দুই দিন ক্লাস করে, বাকি পাঁচ দিন শুটিং করে কার্তিশা। মাত্র চার বছর বয়সে অভিনয়ে আসে ছোট্ট মেয়ে কার্তিশা। ফেসবুকে তার দুষ্ট মিষ্টি ছবি দেখে পরিচালক সুশান্ত দাসের খুব ভালো লেগে যায়। এরপর দীপ জেলে যায় সিরিয়ালে হিয়ার চরিত্রে অভিনয়ের জন্য অফার করেন কার্তিশার পরিবারকে। আর এভাবেই ছোট্ট কার্তিশার অভিনয় জগতে আগমন। বর্তমানে ইরাবতীর চুপকথা ধারাবাহিকে ইরার মেয়ে হিসাবে দারুণ অভিনয় করছে সে। তো প্রিয় দর্শক, আরুশির অভিনয় আপনাদের কেমন লাগে কমেন্টস করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।